ভিয়েতনাম পারল, কিন্তু আমরা কেন হেরে গেলাম? গতকাল ট্রাম্প প্রশাসন তাদের দেশে যে সমস্ত বৈদেশিক পণ্য ঢোকে তার উপর একটা শুল্ক নির্ধারণ করেছে। এটা বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকমের। এটা ভিয়েতনামের জন্য করেছে 20%, আমাদের জন্য যেটা করেছে 35%। অর্থাৎ ভিয়েতনামের একটা পণ্য আমেরিকান বাজারে যদি বিক্রি হয়, সেটা যদি দাম হয় 100 টাকা, তাহলে সেটা বিক্রি হবে 120 টাকায়। একই পণ্য বাংলাদেশের জন্য যদি 100 টাকা হয়ে থাকে, তাহলে সেটা হবে 135 টাকা। তাহলে কাস্টমার কোনটা কিনবে? আমেরিকান বাজারের কাস্টমাররা নিশ্চয়ই 120 টাকায়, অর্থাৎ কম দামে যেটা পাবে সেটা কিনবে, এবং সেই পণ্যটা হচ্ছে ভিয়েতনামের। অর্থাৎ ভিয়েতনামে যে পণ্য আমেরিকায় ঢুকবে সে পণ্যে বাংলাদেশের চাইতে 15% শুল্ক কম থাকবে। এটা কিভাবে হলো? এইটা হয়তো ভিয়েতনাম ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করে সমঝোতার ভিত্তিতে সেটা করে নিয়েছে, যে আলোচনায় ব্যর্থ হয়েছে আমরা। আমরা ব্যর্থ হলাম কেন? আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এবং বর্তমানে যিনি নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, খলিলুর রহমান কিন্তু দীর্ঘদিন ধরে আমেরিকাতেই আছেন এই বিষয়ে একটা নেগোসিয়েশন করার জন্য, ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করে এই বিষয়টা যেন একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসা যায়, সেজন্য কিন্তু তিনি দীর্ঘদিন ধরে আমেরিকাতে অবস্থান করছেন। কিন্তু অবস্থান করাটাই শুধু হয়েছে, কাজের কাজ তিনি কিছুই করতে পারেননি। তাহলে তিনি কেন গেলেন? সবার মনে একটা প্রশ্ন, তিনি তো নিরাপত্তা উপদেষ্টা, তিনি রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, তিনি তো বাণিজ্যের কেউ না। বাণিজ্য উপদেষ্টা আছে, বাণিজ্য সচিব আছে, বাণিজ্য মন্ত্রণালয় আছে, তারপরে আমাদের বাণিজ্যের দেশের মধ্যে বিভিন্ন ধরনের ব্যবসায়িক সংগঠন আছে। সেসব বাদ দিয়ে কেন খলিলুর রহমান দীর্ঘদিন ধরে আমেরিকাতে অবস্থান করছেন? এইটাই হচ্ছে জনমনে নানান ধরনের প্রশ্ন জাগাচ্ছে। তাহলে কি এটার সাথে করিডর, বন্দর এগুলো জড়িত? করিডর বন্দর দিতে পারছে না জন্য কি নেগোসিয়েশনের সুবিধা করতে পারেনি ডক্টর খলিলুর রহমান? আমেরিকা কি সাফ জানিয়ে দিয়েছে যে করিডোর যদি না দাও তাহলে তোমাদের সাথে কোনো নেগোসিয়েশন হবে না, যেটা নির্ধারণ করা হবে সেটাই? কারণ ট্রাম্প প্রশাসন কিন্তু আলোচনার একটা সুযোগ দিয়েছিলেন, ট্রাম্প নিজেই আলোচনার সুযোগ দিয়েছিলেন, এবং তিনি তো এক ধরনের মানে নেতা বলা যায় না, আগের দিনের সেই মানে বলা যায় সামন্ত প্রভু, তার কাছে যেতে হবে, তার সামনে বসে আলোচনা করতে হবে, তারপরে উনি হয়তো বিষয়গুলোকে বিবেচনা করবেন। এর কারণে দেখেছি আমরা যে আলোচনায় গিয়ে কেউ সফল হয়েছেন, কেউ বিফল হয়েছেন। যেমন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তার কাছে গিয়েছিলেন এবং তাকে তিনি ধমক দিয়ে বের করে দিয়েছেন, এবং বের করে দিয়েই বলেছেন যে তোমরা বরং আমাদের 51তম স্টেট হয়ে যাও।
অপরপক্ষে ভিয়েতনাম কিন্তু সফলতা নিয়ে এসেছে। ভিয়েতনাম তাদের বাজারে আমেরিকান যে কোনো পণ্য ঢুকলে সেই পণ্যের জন্য তারা শুল্ক নির্ধারণ করেছে 0, অর্থাৎ কোনো শুল্ক দিতে হবে না। আর আমেরিকা ভিয়েতনামের জন্য নির্ধারণ করেছে 20%। ভিয়েতনাম কিন্তু তৈরি পোশাক শিল্পের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। আমাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী যদি আমাদের চেয়ে বেশি সুবিধা পেয়ে যায়, অর্থাৎ কয়েক ধাপ এমনিতেই এগিয়ে যায়, তাহলে কি হবে? আমাদের বাজার একেবারে হারিয়ে যাবে আমেরিকান বাজারে। অর্থাৎ আমাদের তৈরি পোশাক শিল্প আমেরিকান বাজারে মুখ থুবড়ে পড়বে, আমেরিকান বাজারে সে কম্পিটিশনে টিকতে পারবে না। আমাদের অন্যদিকে বাজার দেখতে হবে অথবা অন্য কিছু করতে হবে। আমাদের চেয়ে কিন্তু এমনিতে ভিয়েতনামের আমেরিকাতে রপ্তানি প্রায় 10 গুণ বেশি। সেখানে যদি এই ধরনের আবার একটা খড়গ পড়ে, তাহলে কিন্তু আমাদের গার্মেন্টস শিল্প মুখ থুবড়ে পড়বে। এবং এই শিল্প যদি মুখ থুবড়ে পড়ে, এই শিল্পের সাথে প্রায় 40 লক্ষ মানুষ সরাসরি জড়িত, যার 60 ভাগ হচ্ছে নারী। এই 60 ভাগ নারী মানে 25 লক্ষ নারী, সেখান থেকে যদি 5, 7, 10 লক্ষ নারী বেকার হয়ে যায়, কাজ না থাকে, তাহলে সামাজিক অবস্থাটা কোথায় যেতে পারে একবার ভেবেছেন? এইগুলোকে উপলব্ধিতে রেখেই খলিলুর রহমানের সেই ধরনের নেগোসিয়েশনে যাওয়া উচিত ছিল, বা সরকারের উচিত ছিল নেগোসিয়েশনে যিনি পারদর্শী তাকে রাখা, বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং উপদেষ্টাকে রাখা। সরকার তাকে না রেখে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে খলিলুর রহমানকে রাখছেন। তার কারণটা কি? এটার সাথে কি করিডোর এবং বন্দর ইস্যু একেবারে প্রত্যক্ষভাবে জড়িত? সেনাবাহিনী করিডোর ইস্যুতে, বন্দর ইস্যুতে তাদের স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে। দেশের বেশিরভাগ রাজনৈতিক দলগুলো করিডোর দেওয়ার বিপক্ষে, দেশের জনগণ তো বলা বাহুল্য যে এটার বিপক্ষেই আছে, এবং কয়েকটি দল লং মার্চের ঘোষণাও দিয়েছে। এই ধরনের পরিস্থিতিতে সরকার করিডোর দেওয়ার বিষয় থেকে হয়তো পিছপা হয়েছেন, বন্দর দেওয়ার বিষয়ে হয়তো সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। এবং এই সিদ্ধান্ত পরিবর্তনে কি কাল হয়ে গেল আমাদের গার্মেন্টস শিল্পের জন্য? খলিলুর রহমান তাহলে ওখানে গিয়ে এতদিন ধরে থেকে কি করলেন? উনি তো যখন পারছেন না তখন হয়তো ব্যবসায়ীদের বা সরকারের সংশ্লিষ্ট যারা আছেন, অর্থনীতিবিদ যারা আছেন, তাদেরকে ডেকে একটা সমঝোতার নতুন পথ তৈরির উদ্যোগ নিতে পারতেন, তিনি কিন্তু সেটা নেননি। ফলাফল যেটা হচ্ছে যে আমাদের শিল্প কলকারখানা ইতিমধ্যে অনেকগুলো বন্ধ হয়ে গেছে, আরও কিছু বন্ধ হয়ে যাবে। এক বেকারত্ব বেশ কয়েক লক্ষ তৈরি হয়েছে নতুন, বেশ কয়েক লক্ষ নতুন বেকার তৈরি হয়েছে, আরও কিছু বেকার তৈরি হবে, তৈরি হবে সামাজিক অস্থিরতা। বিশেষ করে গার্মেন্টস শিল্পের মেয়েরা যদি বেকার হয়ে যায়, কর্মহীন হয়ে পড়ে, তাহলে কিন্তু সমাজে ভিন্ন ধরনের একটা ইফেক্ট পড়বে। সেই ইফেক্ট কি সামাল দিতে পারবে সরকার? ধন্যবাদ।